হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুরু করছি আমার আজকের এপিসোডে। থাকছে জর্দা সেমাই, আর একদমই পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চাইলে কিন্তু ঈদের দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু জর্দা সেমাইয়ের জন্য দুই প্যাকেট সেমাই নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেল কুড়ি। তো এখানে কিশমিশ নিয়েছি, দুই ধরনের বাদাম, আর নিয়েছি চেরি ফল, আর এখানে নিয়েছি ঘি। তো তার সাথে কিন্তু নিয়েছি চিনি। তো সব কিছু উপকরণ আমি দেখিয়ে দিলাম। আর এই ফাঁকে কিন্তু এই যে বাদামগুলো আমি কুচি করে নিয়েছি। তো এখানে কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন প্রথমে কিন্তু শুকনো খোলায় আমি এই সেমাইগুলো ভেজে নেব। একটু ভেঙে নিচ্ছি আগে, এখনও কিন্তু চুলাটা আমি অন করিনি। তো এখন কিন্তু চুলাটা অন করে আমি একদমই স্লো আছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব, খুব সুন্দর করে ব্রাউন কালার করে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সেমাইটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একদমই সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু চুলায় আবারও প্যানটা বসিয়ে দিয়েছি, আর এই পর্যায়ে কিন্তু দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তো এর সাথে এখন কিন্তু দিয়ে দিব কুড়িয়ে রাখা নারকেলটা। তো নারকেলটা আমি আগে থেকেই কুড়িয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু খুব ভালো করে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব নারকেলটা। তো আপনারা চাইলে কিন্তু কাঁচাও দিতে পারেন। তো কাঁচা স্মেলটা আমার ভালো লাগে না, তাই আমি কিন্তু ভেজে দিয়েছি। আর এতে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধি বের হয়। তো আবারও কিন্তু চুলায় প্যানটা বসিয়ে দিলাম, আর এর মধ্যে ঘি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ। তো এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তো এর সাথে কিন্তু এলাচ আর দারচিনির এই যে পাউডারটা আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তাহলে আস্তও দিতে পারেন। তো আমার কিন্তু দাঁতের নিচে পড়লে ভালো লাগে না, তাই আমি কিন্তু এই যে এই গুঁড়োটাই দিয়ে দিলাম। তো এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি তেলের সাথে। তো এরপর কিন্তু আমি দিয়ে দিব এখানে সেমাইগুলো। তো এখন কিন্তু ঘিয়ের সাথে খুব ভালো করে আমি দুই থেকে তিন মিনিটের মতো আবারও ভেজে নেব। আর এই কাজটা অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু একদমই ঝরঝরে একটা পারফেক্ট সেমাই আপনারা পাবেন, আর একদমই দলা বেঁধে যাবে না এই সেমাইটা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো এখন কিন্তু এই যে সেমাইটা ভাজার পর কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম নারকেল ভাজাটা। তো এর সাথে কিন্তু চিনিটাও অ্যাড করে দিলাম। তো এখন কিন্তু খুব ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নেব। তো এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো পানির পরিমাণটা কিন্তু আপনাদের নিজের আইডিয়া অনুযায়ী দিতে হবে, এটা কিন্তু বলার কিছু নাই। তো এখানে কিন্তু আবারও একটু ঘি অ্যাড করে দিলাম উপর থেকে। আর আমার সেমাইটি কিন্তু হয়ে গেছে। তো আমি আবার একটু ঘি অ্যাড করে দিলাম উপরে থেকে। তো খুব সুন্দর একটা স্মেল আসছিল, এই ঘ্রাণটা যদি আপনাদের শুকাতে পারতাম তাহলে কিন্তু বুঝতেই পারতেন। আর এই তো সেমাইটা কিন্তু আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাদাম কুচিগুলো দিয়ে আমার মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু এই রেসিপিটি আপনারা ঈদের দিনে চাইলে টেবিলে রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।